ওটা কি মাছ গো? ছেড়ে গেল, ছেড়ে গেল, বাপরে বড়,
কাঁটা মেরে দিলে উরি বাবা রে। ও আমি নামালাম।
বাপরে। নামো নামো,
উফ, এক ঢপি জল, এটা কিন্তু সারাদিন চালাতে হবে।
হয়ে যাবে, চলো।
ওই যে দূরে গাছ আছে, ওই গাছতলায় যাব।
পদ্ম নাকি?
পদ্ম,
পদ্ম, সাদা পদ্ম আমি জীবনে প্রথমবার দেখলাম।
তাই
হ্যাঁ,
আরাম মানে বলে আরাম। উফ
ও বোধা, এই জায়গাটার আসার কারণ কি জানো আজকে?
হ্যাঁ বল কারণ কি?
একটাই কারণ, সেটা হচ্ছে আগের বারে আমরা যখন এসেছিলাম তখন ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করা হয়নি, মাছের ঝোল আর কলা দিয়ে, কিন্তু কলাও তো আমরা আনিনি, এখান থেকে পেরে খেয়েছিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই সবাই যখন বলছে যে আবার এখানে আসবো, সেই জন্যেই আজকে একটাই জিনিস করা হবে এখানে, সেটা হচ্ছে Chicken kosha হবে।
আচ্ছা
মানে চিকেন,
আর পদ্ম পাতাই খাবো, পদ্ম পাতাই খাবো।
হ্যাঁ ঠিক আছে, পদ্ম পাতা তাহলে তোকেই পারতে হবে কিন্তু।
হ্যাঁ পারবো।
কিন্তু এখানে Chicken kosha দারুণ লাগবে, তাতে আবার এই ওয়েদারে।
আজকে আজকে পেয়েছি আমাদের জিৎ ভাইকে, অনেকদিন ধরে আসবো আসবো করছে, যাই হোক আসা হচ্ছে না।
প্রথমবার এটাই আমাদের সাথে আসা, প্রথমবার।
যাই হোক তাহলে আমাদের ব্লগটা শুরু করি নাকি?
কোথায় সেই উনুন করা আছে এখানে,
হ্যাঁ
উনুন দই
সেই উনুন, কিন্তু এটা খুললেই হয়ে যাবে, এটা খুললে মাটি বার করে দেবো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ জল জমে আছে। হ্যাঁ তাহলে
চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের এই ব্লগটি।
শুরু করা যাক।
ওদা তুমি একটা ভাবো, উনুনটা করা ছিল বলে খাটতে কত খাটতে কম হলো বলো তো?
হাতে মাটি দিয়েছিল শুধু তাই,
হ্যাঁ মাটি দিয়েছিল, আর ই সেই কয়লাগুলো এনেছিলাম না আগের ভিডিওতে আমরা, সেই কয়লাগুলো, আর এই সেই কয়লাগুলোর জন্য আজকে ভুর ভুরানি করে উঠে গেল, তাড়াতাড়ি উঠে গেল।
এই তো কয়লাগুলো, এই যে কয়লা, দারুণ সুন্দর উঠে গেল।
এইগুলো কি গো, এই মাটিটা কেমন সাদা সাদা ভাব লাগছে।
আরে এটা সেই ছাই ছাই, হুম ছাই, উপরে কয়লা ছিল তো,
ও ছাই ছাই, বুঝতে পারলাম বুঝতে পারলাম। এবার ভিজে আছে তো সেটাকে কেমন লাগছে দেখতে।
পাশে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আরামসে দেখে নাও দেখে নাও,
কড়াই বসছে নাকি দেখে নি একবার। এটা কি দিতে হবে?
হয়ে যাবে। এই ফাঁকে একটু ই দিয়ে দেবো, একটু মাটি দিয়ে দেবো, হাওয়া ঢুকবে না।
হ্যাঁ অসুবিধা নাই, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ সানি, পেঁয়াজগুলো কেটে দে বুঝলি, আস্তে আস্তে স্লাইস করে কাটবি। হ্যাঁ হেভি হাওয়া দিচ্ছে, হেভি মেঘলা মেঘলা ওয়েদার, খুব সুন্দর।
আগে আলুটা কাটবো না পেঁয়াজটা কাটবো?
তিন পেঁয়াজ কাট।
আগে পেঁয়াজটা কাট, তারপরে আলুটা কাটবি।
কি বলতো, তিন দিন থেকে বৃষ্টি হয়েছে, প্রথম কথা মাটি পুরো ভিজে আছে, আর তিন দিন থেকে আমরা ঠিকঠাক ভাবে ভিডিও বানাতে পারিনি বৃষ্টির জন্য।
হুম হুম, বৃষ্টির জন্যই তো। আর ওদা সেই আগের বারে সে যখন ভিডিও হলো আমাদের, ওখানে কত সে গম গাছ ছিল লাই চারিদিকে, এখন কিচ্ছু নেই, সব সবুজ মাঠ হয়ে গেছে।
সবুজও না, কালো হয়ে গেছে একবারে।
ওই যে পুড়িয়ে ছিল না, মানে কাটার পরে পুড়িয়ে দেয় কি।
এই দেখ আমি এখানে একটা জিনিস এনেছি, দেখাচ্ছি, ঠিক আছে?
দেখুন এগুলো কি গো?
বল দেখি এগুলো,
এটা শুনেছি শোলা কাঠি বলে।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে শোলা কাঠি।
এগুলো কি করবা এখানে?
এইগুলোতে এইগুলোতে এক একটা ইয়েতে মানে আর কি আমরা তো আজকে Chicken kosha হচ্ছে, এগুলোতে এক একটাতে ইয়ে করবো, পুঁটি পুঁটি মাছ, পুঁটি দিয়ে এটাকে এই এই যে সামনে যে পুকুর আছে এই পুকুরে ফেলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
যখন দেখবো এই শোলাটা নাই জলের মধ্যে, তখন বুঝবো যে মাছ লেগে গেছে।
তখন আবার মাছ লেগে গেছে।
এটাতে কিন্তু ওই শোল মাছ, জিওল মাছ, হ্যাঁ কাঠ মাছই লাগবে, অন্য কোনো দেশি মাছ কিন্তু লাগবে না।
হ্যাঁ, কাঠ মাছই লাগে এখানে। দেশি মাছ অবশ্য নাই, নাই মাঠের পুকুরে দেশি মাছ কোথায় থাকবে?
হুম। আর যে পুঁটি মাছটা যে ধরবো সেটার জন্য আর কি আমাদের ছিপ আনা হয়নি, তা ছিপটা আনতে পাঠিয়েছি। আমাদের একটা বন্ধু আসবে একটু পর, আপনাদেরকে দেখাবো, তাকে আপনারা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, বলছি মন পাম্পার গরম, এই সিজনের সব থেকে বেস্ট আইটেম খাবি?
বলো। হুম, কি কি খাবো?
খাবি কি বল? হ্যাঁ
হুম, খাবো। সবাই সবাই খাবি বল?
হ্যাঁ খাবো।
হ্যাঁ হ্যাঁ,
খাবো তাহলে। বেল,
ইয়েস, বেলের শরবত বানাবো এখন আমি,
হ্যাঁ, ও আমার ফেভারিট, আমার
বাবা
বেলের শরবত।
ফেভারিট জিনিস
এই ফাটাচ্ছি। হ্যাঁ,
ফাটা ফাটা। আমি ভাবতে পারিনি এখানে এসে বেল শরবত খাবো।
পাকা।
একবারে পাকা তো গো, একবারে গাছ পাকা।
গাছ পাকা রে, একদম গাছ পাকা। এই দেখ
উড়ি না, দারুণ আজকে বেলের শরবত হবে সানি।
কি সুন্দর, মানে গাছ পাকা বেলের এটাই কিন্তু দেখ এত সুন্দর ছিঁড়ে গেল।
শ্বাস পুরোপুরি শ্বাস উঠে গেল। হুম,
এই দেখবি একদানে উঠে যাবে, দেখবি দেখিস।
হ্যাঁ গো, মানে একদিনে সব উঠে যাবে।
হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ,
ও খুব সুন্দর। বলবে হ্যাঁ, কত জল লাগবে
দে দে, অল্প অল্প জল দে, আমি বলে দেবো।
বলবা কিন্তু।
দে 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 দে, বাস ছেড়ে আর দিতে হবে না।
পারফেক্ট নাকি?
ঘুমন্ত দেখো কত সুন্দর ট্রেন যাচ্ছে এদিকে, ছোট জায়গা
ছোট জায়গা তো,
ট্রেনই তো না এটা,
ট্রেন না মানে সেই লোহার সরি রড গুলো হয়।
মনে হচ্ছে ভূতের ভূতের গাড়ি, কিছুই নেই।
আর দেবো না। হ্যাঁ,
না ঠিক আছে, বেশি বেশি মিষ্টি করলে ভালো লাগবে না তখন।
বেশি মিষ্টি করে লাভ নেই। বেলের শরবত রেডি, ঠিক আছে, এবার খাবো।
হুম, এবার খাওয়ার পালা। ও কি সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
পেট ঠান্ডা হয়ে গেল, মানে এখনো খাইনি হবে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমি ঠান্ডা করি পেটটা খানিক। দারুণ খেতে, দারুণ লাগছে খেতে, সত্যি দারুণ, ফ্লেভারটা দারুণ লাগছে।
হেভি হেভি
হুম, বলা বাইরে। দূরে মাছ ধরতে গেলে পুঁটি মাছ ধরবে, আর ওই শোলা কাঠিগুলো দিয়ে ফেলবে, তাই গেল।
ওই যে ওই দূরে।
আমি ও বোধহয় কি মাছ পেলে গো? কি মাছ?
ফেলা মাত্র ওইটা, এই তো কই, এই যে দারুণ কই রে।
কই? এ কইটা খুব সুন্দর তো, কই দারুণ কই তো।
এটা ছাড়াবো কি করে? সমু ছাড়িয়ে দিতে পারবি? কই ছাড়াতে পারবি?
আমি
তুই পারিস সারাতে? সারাতে পারিস?
কাঁটা মেরে দিলে উরি বাবা রে।
বল সারাতে?
হ্যাঁ রে,
হুম গো সমুদ্র পারবে, সমুদ্র একবারে তো নিল।
মাছের ব্যবসা করা ঘরের ছেলে, পারবো না।
হুম তা বটে। তুমি লাগা মাত্র খেয়ে নিল নাকি গো?
হ্যাঁ লাগা মাত্র খেয়ে
হুম
কোথায় রাখবি, জায়গা কই?
জায়গা ওখানে একটা গামলা আছে, গামলাতে রাখবে কিংবা প্যাকেটে ভরে রাখ।
কামড়াতে হবে, যাও।
তোরা এখন আমাদের ভাত হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভাত। এবার নামিয়ে মাঠটা ঝরিয়ে নেব।
আজকে বন্ধুরা আমি মাঝে একটা পেঁচে আরো ধরছি।
মাছ পেলা, মাছ পেলা,
আজকে বন্ধুরা আজকে আমি রান্না করছি না, আজকে রুমন আর সমু দুজনে মিলে রান্না করছে।
এই তো
আজকে আমি একটু আর কি রেস্ট নিয়েছি রান্না করার দিক থেকে।
হ্যাঁ রেস্ট নিয়ে মৎস্য মৎস্য জীবিকা পালন করছে এখন বোধহয় আমাদের।
এত ঘড়ি।
বন্ধুরা আমাদের পেঁয়াজ পুরোপুরি পেঁয়াজ আর মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা চিকেনটা দিয়ে দেবো। সমুদা আমাদের আজকে রান্নাটা করছে, পুরোপুরি Chicken kosha রান্না হবে। সমুদা ভালো করে কিন্তু করতে হবে, হ্যাঁ চিকেনটা কষা কষা করে একবারে।
হেপি করে দেবো,
হ্যাঁ ঝোল কিন্তু একবারে হবে না। এটা খুব সুন্দর আছে, দারুণ লাগবে খেতে এখানে, দারুণ।
মাখা মাখা করবো, তাহলে ভাতটা খেতে পারবি।
কি দেখছো এদিকে?
আমটা কাটলাম, ভালো চাটনি বানাবো তো পাকা।
ক হবে হবে, চিনি কম লাগবে, হবে যাবে।
কিছু মশলা এখনো বাকি আছে দিতে, এই যেগুলো ধর জিরে গুঁড়ো, হলুদ, লবণ,
কি কি মশলা দিবা এবার? তো দিয়ে দাও নাকি পর পর এবার।
এইগুলো অনেকটাই হয়ে গেছে।
কত রান্না?
সিদ্ধ করার জন্য একটু জল দিয়ে দেই, আলু দিলাম, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
আলু দিয়ে দিচ্ছ নাকি? আলু হ্যাঁ
কষানো হয়ে গেছে, আর মোটামুটি দশ মিনিট ধরে কাঠের জাল তো, হ্যাঁ কাঠের জাল দশ মিনিটে হয়ে যাবে।
জল জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবা নাকি? হ্যাঁ দশ। পদ্ম পাতা লিস, হ্যাঁ বড় বড় দেখে। কি আছে রে টিনে? মাছ নাকি রে? মাছ থাকবে এতে? দেখে তুলে নিয়ে তুলে নিয়ে তুলে নিয়ে। এখানে এখানে ওখানে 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 উপরে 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 একটু উপরে মাছ থাকলে উপরে পালিয়ে যাবে। এই আলে এই আলে এই আলে এই আলে। কি মনে হচ্ছে কোথাও মাছ আছে?
না
যা
নাই নাই নাই
ছি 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 ছি।
ওই পারে জানা তো ওই পারে করতে হবে।
হ্যাঁ তুলে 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 তুলে, হ্যাঁ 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 এটা ঠিক আছে, ভালো বটে এটা।
হুম বাস বাস ফেলে রেখে
হ্যাঁ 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 দারুণ দারুণ, হেভি হেভি হেভি।
রানি নিয়ে যা।
সব করে বড় বড় ছুড়ে দাও ছুড়ে দাও ছুড়ে ছুড়ে ছুড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভয় কাজ যতই বলতো
পদ্মর পাতা কিন্তু অ্যাভেলেবেল গো, দারুণ দারুণ পদ্ম।
উপরে গাছ প্রচুর,
গাছ আছে।
গাছ আছে, মাছ প্রচুর। থাক থাক।
এটা লাস্ট নাকি?
হ্যাঁ এটা লাগ। পুকুরে মাছ থাকুক আর না থাকুক, শোল মাছ গ্যারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই চ্যাং মাছ, জিওল মাছ, কই মাছ
সব আছে।
থাকবেই থাকবে।
গ্যারেন্টি।
তুমি বলো ক্যামেরাটা অফ ছিল তাই না তো দেখাতে পারতাম অন্যদিকে।
হুম হুম
যা বড় শোল মাছের লাফালো না, জিত তো ভয় নেমে উঠে চললো ভয়, যেটা কি বটে। চলো তাহলে ভালো করে ধুয়ে নেবো গা, দিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করবো গা।
হ্যাঁ চল জিত নিয়ে চ।
চলো।
চলো।
ধর।
চিকেন হয়ে গেছে তোমার?
হ্যাঁ এই তো তোরা পদ্ম পাতা পাচ্ছিলিস, আমি নামিয়ে দিলাম প্রথম লাগে।
কই গো চিকেন? ও তুমি নামিয়ে দিয়েছো নাকি চিকেন একবারে?
হ্যাঁ কি করবো তা,
ও আমরা দেরি হয়ে গেল পাতা পাতা পারতে অনেক।
ভালো হয়নি? রং দেখেই তো মনে হচ্ছে সুন্দর।
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ দারুণ হয়েছে গো, দারুণ হয়েছে। মাখা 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 যেমনি চেয়েছিলাম সেমনি হয়েছে।
ঢাকা দেই তোরা
হুম
চলো তাহলে আমরা ভাত খেতে এবার বসে যাই।
হুম
ওটা কি মাছ গো? ছেড়ে গেল, ছেড়ে গেল। বাপরে বড় শোল। এ ভালো ধর, ভালো ধর, ভালো ধর। এ বাপরে বড় শোল রে। এই দে, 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 ধর, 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 পালাবে, পালাবে অরিজিৎ, ভালো করে ধর। খুব স্লিপ মাল কিন্তু, খুব স্লিপ কাটবে। হ্যাঁ
ওইদিকে উপরে থাক।
आई मेरे कमाल कर दिया।
একবার দাও ধরি।
টাটকা শোল,
হ্যাঁ
বাপরে বড় শোল মাইরি।
ওকে মা সোল
পাকা শোল।
আরে কি সুন্দর কালার দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার বন্ধুরা দেখুন,
আবার কালার
দেখি।
আরে দারুণ। এটা কি পাকা শোল বলছে? এটা কি পাকা শোল বলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম একদম পাকা শোল, একদম পাকা শোল,
হ্যাঁ
এখনো দিয়ে লেগে আছে ওর।
একদম পাকা শোল বলছে।
দারুণ শোল রে ভাই,
দারুণ শোল রে ভাই, দারুণ। মানতে হবে শোল, Solid solid.
সলিড।
চলো চলো চলো।
এইখানে
এই সাইডে সাইডে ওই সাইডে সরে
পালো আমাদেরকে
লাফিয়ে যাবে কিন্তু মাছ, বাস্তব কথা।
স্টার্ট। এখানে আমরা পদ্ম পাতা যেটা পেরেছিলাম, সানিকে সব থেকে বড় পাতা দেওয়া হচ্ছে, যেহেতু সানি সব থেকে ছোট, আর যেহেতু সমু সব থেকে বড় তাই সমুকে সব থেকে ছোট পাতা দেওয়া হচ্ছে।
হুম হুম
পাতাটা ফুটতো
এত ছোট, এত ছোট।
তারপরে এটা অরিজিৎকে দেওয়া হচ্ছে, আর এটা হচ্ছে রুমন, আর এটা হচ্ছে
ওই পাতাটা লিয়ে তলে
পদ্ম পাতাতে ভাত। আজকে সমু রান্না করেছে, সমুর জন্য বড় পেঁয়াজ, হ্যাঁ গোটা পেঁয়াজ,
গোটা পেঁয়াজ, বড় পেঁয়াজ না, গোটা পেঁয়াজ
গোটা পেঁয়াজ,
দুটো পড়লো তো আমার পাতে পেয়ে। সানি নিবি নাকি একটা?
আমাকে আলু থাকলো
আমাকে একটু দিও তো, পেঁয়াজ কোনদিন খাইনি আমি, আমাকে দিও।
আলু দেবো সবাইকে।
হ্যাঁ
রুমনের কোনটা? এইটা নাকি?
ওই দূরেরটা।
এই তো এই তো
ওই তো দিয়ে দিলাম।
আজকে সমু কিন্তু গ্রেভি বাম্পার করেছে।
হুম দারুণ করেছে বেটা। চলো আমাদেরটা দিয়ে দাও। বাহ সুন্দর রান্না সবাই বলো।
খুব সুন্দর, হেভি খেতে,
ফাটাফাটি,
সমুদা তোমাকে তো ভালো লাগবেই, তুমি রান্না করেছো যখন।
তোরা খেয়ে বলবি আজকে কেমন হয়েছে, খেয়ে বল। সানি কেমন হয়েছে?
সানি জেনুইনলি বল।
ভালো হেভি মানে সুন্দর।
সত্যি তো? ঠিক আছে।
সত্যি বলতে গেলে কি, মশলাটা আরেকটু কষাতে হতো প্রথম কথা,
হ্যাঁ
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আলুগুলো কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে। এই যে আলু
হ্যাঁ ম্যাশ করলে ভেঙে যাচ্ছে।
বালির মতন গলে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দারুণ সেদ্ধ হয়েছে, মশলাটা একটু কষালে বেশি ভালো হতো। আর এমনিতে
তা আমাদের নতুন অতিথি ভাইপো, আমার ভাইপোকে জিজ্ঞেস কর কেমন হয়েছে
একদম
বল কেমন হয়েছে?
রান্না।
ফাটাফাটি রান্না হয়েছে, খুব সুন্দর।
একদম ফাটাফাটি। কেমন হয়েছে?
না হয়েছে ভালো, ভালো হয়েছে। কিন্তু অপুদা বেশি জানে বলে অপুদা একটু বলতে পারলো যে মশলার পরিমাণটা বলতে পারলো যে কেমন হয়েছে না কি হয়েছে, আমরা তো বুঝতে পারবো না অতটা।
ঠিকই আছে।
এমনি ঠিকই আছে।
টাটা বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব.